কক্সবাজারের কুতুবদিয়া থেকে চট্টগ্রাম বন্দরে পৌঁছেছেন এমভি আবদুল্লাহ জাহাজের তেইশ নাবিক। সেখানে তাদের বরণ করে নেওয়ার প্রস্তুতি চলছে। সবশেষ পরিস্থিতি জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুল হক, কথা বলবো তার সাথে। মাসুদ, নাবিকদের অবস্থান সহ তাদের বরণের সার্বিক প্রস্তুতি আমাদের জানাবেন।
দীর্ঘ অপেক্ষা, উদ্বেগ ও উৎকণ্ঠার অবশেষে অবসান হতে চলছে। অর্থাৎ এমভি আবদুল্লাহ জাহাজের তেইশ নাবিক বেলা বেলা তিনটার আগে একটু আগে তারা চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে পৌঁছেছে। এই মুহূর্তে রয়েছে আমি বন্দরের এনসিটি জেটিতে, যেখানে একটু পরে তাদেরকে নিয়ে আসা হবে এবং এরই মধ্যে তাদের যারা স্বজনরা তারা এখানে এসে পৌঁছেছেন। এছাড়া চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন এবং কেএসআরএম কর্তৃপক্ষ তারা রয়েছে, অর্থাৎ জাহাজ মালিক প্রতিষ্ঠান কবির গ্রুপের যারা, তারাও সেখানে রয়েছেন। এবং মূলত যেটি বলছিলাম যে আজ বেলা সাড়ে এগারোটার দিকে জাহানমণি তিন তিন করে তাদেরকে কুতুবদিয়া থেকে নিয়ে আসা হয় চট্টগ্রাম বন্দরের উদ্দেশ্যে এবং সেটি প্রায় দশ থেকে পনেরো মিনিট আগে বন্দরের বহির্নোঙরে পৌঁছায়। এবং আসলে দীর্ঘ অপেক্ষা, এই দুই মাস অপেক্ষার পর অনেকে তাদের প্রিয়জন স্বজনদেরকে এখানে পাবেন, তারা অনেকটা আবেগে আপ্লুত এবং অনেকটা খুশি। কেউ কেউ পাবেন তাদের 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 ভাইকে, কেউ পাবেন তাদের ছেলেকে, অনেক তাদের প্রিয়জনকে, এবং তারা অপেক্ষায় আছেন কখন জাহানমণি জাহাজটি এই বন্দরে জেটিতে এসে ভিড়বে, তাদের সেই তারা কখন তাদের যে প্রিয়জনের সান্নিধ্য পাবেন। আর আরেকটি বিষয় আসলে আমরা একটু বলতে চাই যে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গত গেল বারোই মার্চ আপনার এই এমভি আবদুল্লাহ জাহাজটি জলদস্যুর কবলে পড়েছিল এবং চোদ্দোই এপ্রিল অর্থাৎ তেরো এপ্রিল দিবাগত রাত তিনটার দিকে জলদস্যুদের থেকে তারা মুক্তি পান এবং গত তিরিশে এপ্রিল দুবাই বন্দর থেকে জাহাজটি চট্টগ্রাম উদ্দেশ্যে রওনা দেয় এবং গতকাল সোমবার অর্থাৎ গত সোমবার জাহাজটি কুতুবদিয়া চ্যানেলে এসে পৌঁছায় এবং আজ বেলা সাড়ে এগারোটার দিকে তেইশ জন নাবিককে নিয়ে জাহাজটি আবার বন্দরে এসে পৌঁছায়। তো এখন যেটি বলছিলাম, জাহাজটি এখনো পৌঁছায়নি বন্দরের আপনি যেটিতে, এটি আসার পর হয়তো আমরা আপনাদেরকে আপডেট খবর জানাতে পারবো। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম বন্দর থেকে সর্বশেষ খবর।
মাসুদ, ধন্যবাদ আপনাকে।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।